তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা airdrop এর প্ল্যাটফর্ম শেয়ার করব, যেখানে বিভিন্ন airdrop লঞ্চ হয় এবং এই airdrop গুলোর মধ্যে পার্টিসিপেট করে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে USDT earn করতে পারবেন। এটাকে আপনারা সেম হচ্ছে কুইস্ট্যান্ড যে একটা airdrop ছিল না বা প্ল্যাটফর্ম ছিল, যেখানে বিভিন্ন টাস্ক কমপ্লিট করার মাধ্যমে বিভিন্ন airdrop এর মধ্যে পার্টিসিপেট করার মাধ্যমে আমরা টোকেন আর্নিং করতে পারতাম, তো ওরকমই। তবে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট 0.05 USDT মানে 5 সেন্ট করে পাবেন প্রতিটা কাজের মধ্যে, এটা মানে টাস্ক কমপ্লিট করার বিনিময়ে প্রতিটা টাস্কে। ওকে, আর এখানে টাস্ক খুবই সিম্পল, যেমন এই যে টুইটার ফলো, টেলিগ্রামের মধ্যে জয়েন, তারপরে ওয়েবসাইট ভিজিট, একটা অ্যাপ্লিকেশন জাস্ট ইনস্টল করে ওপেন করতে হবে, এইটাই। তো এগুলো করার বিনিময়ে কিন্তু প্রতিটা কাজে আপনারা 5 সেন্ট করে পাবেন। তো এখানে কিন্তু অসংখ্য কাজ আছে। ওকে, তো এখন যদি আপনারা দৈনিক এখানে বেশি না, যদি 10টা কাজও করেন এবং প্রতিটা কাজের জন্য যদি আপনারা 5 সেন্ট করে পান, $0.05 করে পান, তাহলে কিন্তু আপনার প্রতিদিন কোনো মানে তেমন কোনো পরিশ্রম ছাড়া বা কোনো ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু 50 সেন্টের মতন এখানে আর্নিং হইতেছে। ওকে, আর যদি আরও বেশি কাজ করেন তাহলে তো প্রতিদিন 2, 3, 4, 5 ডলার এখান থেকে আর্নিং করতে পারবেন এবং এটা কিন্তু আপনারা সাথে সাথে উইড্রো করতে পারবেন। ওকে, মিনিমাম অ্যামাউন্ট মেবি 50 সেন্ট। তো আপনাদের যখনই ওয়ালেটের মধ্যে 50 সেন্ট হয়ে যাবে, মানে 10 বার টাস্ক কমপ্লিট করলে আপনারা এটা উইড্রো করতে পারবেন। তো খুবই ভালো একটা প্রজেক্ট এবং এটা কয়দিন থাকবে আমি সঠিক বলতে পারলাম না, তবে কয়েকদিন, যেহেতু এটা নতুন লঞ্চ হয়েছে তো কয়েকদিন থাকবে। ওকে, কুইস্টেনের মতনই, কুইস্টেন যেমন প্রথম প্রথম ভালো রিওয়ার্ড দিছে, বাট পরে গিয়ে একবারে ফালতু হয়ে গেছে, তো এরকমই এটা এখন প্রথম প্রথম নতুন অবস্থায় আছে, এখন ভালো পরিমাণে পেমেন্ট দিবে, বাট পরবর্তীতে গিয়ে দেখা যাইতেছে এই ফালতু হয়ে যাবে আর কি। তো এখনই জয়েন করে নেন, এখান থেকে আপনারা যেহেতু ফ্রিতে USDT earn করতে পারতেছেন এবং ইনস্ট্যান্ট উইড্রো করতে পারতেছেন। ওকে, তো এই সাইটের নাম হচ্ছে গিভওয়ে। এটার মধ্যে কীভাবে কী করবেন A to Z আজকের এই ভিডিওতে বলবো, তো অবশ্যই ভিডিওটা ফুল দেখে এখানে জয়েন করে নেবেন। আপনারা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে এই যে পোস্ট আছে না, পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্স থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করে এই পোস্টে এখানে চলে আসবেন। তারপরে এই যে সাইটের লিঙ্ক এটা ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আর এটাকে আপনারা যে কোনো ব্রাউজারের মধ্যে ওপেন করতে পারেন, ক্রোমের মধ্যে ওপেন করলেও হবে। তো এই যেরকম ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান, ইমেলটা দিয়ে এখানে হচ্ছে সেন্ড কোডের মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এরকম একটা ক্যাপচা আসবে। আচ্ছা, ওইটা মেবি আমি কেটে দিছি, আচ্ছা যাই হোক। তো একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা ভেরিফাই করবেন। দেন আপনাদের ইমেলের মধ্যে যে ইমেলটা এখানে সাবমিট করবেন, ওই ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে। জিমেল থেকে কোডটা কপি করে এখানে বসিয়ে সাইন ইনের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কেটে দেবেন বা গোয়ের মধ্যে ক্লিক করলে এরকম ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এখন হচ্ছে আমাদের প্রোফাইলটা সেট আপ করতে হবে। এই যে এখান থেকে যে প্রোফাইল অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। এখন এখানে আমাদের হচ্ছে তিনটা জিনিস কানেক্ট করতে হবে, একটা হচ্ছে ডিসকর্ড, টেলিগ্রাম আর টুইটার। এখানে হচ্ছে CW wallet, তারপরে এই স্ট্রিম অ্যাকাউন্ট, এই দুইটাও কানেক্ট করা লাগবে, বাট এগুলো প্রয়োজনীয় না, মানে এগুলো চাইলে যদি থাকে আপনাদের কাছে তাহলে কানেক্ট করতে পারেন, তাহলে এগুলো লাগবে না। জাস্ট আমাদের দরকার হচ্ছে এই ডিসকর্ড, টেলিগ্রাম আর টুইটার, এই তিনটা মাস্ট বি কানেক্ট করতে হবে। তো ডিসকর্ডটা কানেক্ট করার জন্য এইখানে ক্লিক করে দেবেন, কানেক্ট উইথ ডিসকর্ড। এখানে ক্লিক করলে যেরকম আসবে অথরাইজের মধ্যে ক্লিক করে দেবেন। আর যদি এরকম না আসে তাহলে আপনাদেরকে ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপর এখান থেকে অথরাইজের মধ্যে ক্লিক করলে এটা হচ্ছে আপনাদের এই যে কানেক্ট হয়ে যাবে, আপনাদের ডিসকর্ডের ইউজার নেমটা এখানে দেখাবে। তারপরে টেলিগ্রামের মধ্যে ক্লিক করে দেবেন।
দেন আচ্ছা না সরি, টুইটারটা দেখে, এই যে কানেক্ট উইথ টুইটার, এখানে ক্লিক করবেন। তারপরে যদি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে তাহলে ডাইরেক্ট যে অথরাইজ চলে আসবে, অথরাইজের মধ্যে ক্লিক করে দেবেন। তা না হলে ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর অথরাইজের মধ্যে ক্লিক করতে হবে। তো এখন হচ্ছে টেলিগ্রামটা, কানেক্ট উইথ টেলিগ্রাম যেটা আছে এখানে ক্লিক করবেন। দেন এই যেরকম আসবে, এখানে হচ্ছে আপনি টেলিগ্রামের নাম্বারটা দিবেন, যদি লগ ইন করতে বলে নাম্বারটা দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা হচ্ছে আপনাদের টেলিগ্রাম অ্যাপের ভিতরে যাবেন। ওকে, ওইখানে দেখবেন যে এই এরকম একটা কনফার্মেশন আসবে। তো এই যে কনফার্ম অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের টেলিগ্রামটা তাদের সাইটের সাথে কানেক্ট হয়ে যাবে এবং অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে এখানে কাজ করে আর্নিং করার জন্য। তো এখন কীভাবে কী করবেন ওইটা বলে দিই। আমি হচ্ছে এখানে 3টা টাস্ক কমপ্লিট করছিলাম, যার বিনিময়ে 15 সেন্ট পাইছি। এক একটা টাস্ক হচ্ছে 5 সেন্ট করে দিবে। তো এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। দেন এখানে যে আর্ন অপশনটা আছে না, এখানে ক্লিক করে দেবেন। এখানে আরও বিভিন্ন অপশন আছে, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো যেমন এখানে রিওয়ার্ড অপশন আছে, আমরা যদি এখানে যাই আর্ন রিওয়ার্ডের মধ্যে যদি ক্লিক করি, আচ্ছা এটা আপাতত এখানে মানে আমাদের কোনো অ্যাক্টিভিটি দেখাইতেছে না, এটা মেবি আমাদের অ্যাক্টিভিটি দেখাবে। আর্ন মোর যেটা আছে নিচেরটা, পিনি উইন যেটা আছে এখানে ক্লিক করে দেখি যে কি আসে। আচ্ছা এখানে হচ্ছে স্পিন করতে হবে, আমরা একটা করে দেখি। স্পিন করতে গেলে আবার ইউএসডিটি লাগবে, যেটা আপনারা আর্নিং করবেন ওইটা দিয়ে আবার এখানে স্পিন করতে পারবেন। তো আমি দেখি বাই নাওর মধ্যে যদি ক্লিক করি, যেখান থেকে বাই নাও, তাহলে এটা এই যে বাই হয়ে গেছে 10 সেন্ট করে, মানে আমার 10 সেন্ট হচ্ছে আমার ব্যালেন্স থেকে কেটে নিছে। তো আমার এখন একটা স্পিন আছে, দেখি স্পিন করে কি পাই। আচ্ছা এখানে প্রায় 10 সেন্ট খরচ করে 6 সেন্ট পাইছি। তো এটা তেমন একটা বেনিফিশিয়াল না, এটা আপনার চাইলেও করতে পারেন, না চাইলে মানে স্কিপ করবেন। ওকে, তবে তেমন একটা প্রফিট এখান থেকে হবে না, আর হইলেও হইতে পারে বাই চান্স। এরপরে আমরা যদি এখান থেকে আর্ন অপশনটা ক্লিক করি, যে উপরে যেটা আছে আর্ন, এখানে হচ্ছে আমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে প্রতিটা টাস্কে 0.05 USDT করে পাবো। তো এই যে এখানে আসার পরে দেখবেন যে অসংখ্য টাস্ক আছে এবং এখানে রিওয়ার্ড পুল দেখতে পারবেন $500, $100, তারপরে এখানে হচ্ছে $500। তো আমি এগুলো করে ফেলছি, একটু নিচের দিকে যাই, এই যে এটার মধ্যে জয়েন করি, $500 মতন এটা প্রাইস পুল আছে এবং এটা দেখি অ্যাক্টিভ আছে নাকি। আচ্ছা যে এরকম ক্যাপচা আসলে কিভাবে কমপ্লিট করবেন এটা দেখে, এখানে এই যে উপরে দেখবেন যে তিনটার মতন আলাদা আলাদা ওয়ার্ড আছে। যেমন প্রথম ওয়ার্ড হচ্ছে ON, তো নিচে থেকে ON যেটা আছে এটা সিলেক্ট করবেন। তারপর এটা হচ্ছে CO, তো এখানে এই যে CO এটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে BC, তো BC হচ্ছে এই উপরে এইটা। তারপরে কনফার্মের মধ্যে ক্লিক করলে কিন্তু ক্যাপচাটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে আমাদেরকে টাস্কের এখানে নিয়ে আসবে, এখান থেকে আমরা 5 সেন্ট পাবো এবং এটা কিন্তু এখানে অ্যাক্টিভ আছে। এই যে 10,000 জন জয়েন করতে পারবে, মাত্র হচ্ছে 3,892 জন জয়েন করছে, তো অ্যাক্টিভ আছে এটা। তো এটা কমপ্লিট করার জন্য এই যে জাস্ট সিম্পল তিনটা টাস্ক, প্রথমত টুইটার ফলো করতে হবে, এই যে ইউজার নেমটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে তাদেরকে টুইটারের মধ্যে ফলো করতে হবে। আমাদের যেহেতু আগে থেকে টুইটারটা এখানে কানেক্ট করা আছে, তো এটা অটোমেটিকলি আমাদের তারা চেকিং করে ফেলবে। তারপরে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে ডিসকর্ড, এই ডিসকর্ড এটার মধ্যে ক্লিক করে তাদের ডিসকর্ড সার্ভারের মধ্যে জয়েন করবেন, অ্যাকসেপ্ট ইনভাইটের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের জয়েন করা হয়ে যাবে। এরপর হচ্ছে টেলিগ্রামের মধ্যে জয়েন করতে হবে, এই গ্রুপ লেখাটার মধ্যে ক্লিক করবেন, তারপরে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে বা গ্রুপ ওইটা ওপেন হবে।
তো এখানে জাস্ট জয়েন করবেন, এটা আবার প্রাইভেট চ্যানেল। তো এরপর এখানে এসে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন যে তিনটা টাস্ক কমপ্লিট হয়েছে। এবং এখানে নিচে ক্লেম রিওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন বা অটোমেটিকলি যেরকম চলে আসবে আপনারা হচ্ছে 0.05 USDT মতন পেয়ে যাবেন। ওকে, দেন এখান থেকে আবার ক্লেম রিওয়ার্ড যেটা আছে এখানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আমাদের এই যে রিওয়ার্ডটা আছে এটা আমাদের মেইন ব্যালেন্সের মধ্যে জমা হয়ে যাবে। তো এখন আবার ওয়ালেটের মধ্যে আসি, এই যে ওয়ালেটের মধ্যে কিন্তু এখন 10 সেন্ট হয়ে গেছে। তো এই যে ওয়ালেটের মধ্যে কীভাবে যাবেন ওইটা দেখাই দিই। প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন, দেন এখান থেকে যে my wallet এই যে অ্যারোটা আছে এখানে ক্লিক করে দেবেন। আর সেটিংসের এখান থেকে তো দেখাইলামই যে আপনাদের প্রোফাইল আর কি দেখাবে, আপনাদের আইডি, নিক নেম, তারপরে আপনাদের হচ্ছে প্রোফাইল পিক, এগুলো আর কি দেখাবে। তো এগুলোই আর কি। আর এখানে ক্লিক করলে আপনাদের মেইন ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। এখানে হচ্ছে আপনারা আপনাদের ব্যালেন্সটা দেখতে পারবেন। তো এরকমভাবে আর কি আর্নিং করবেন। এখানে কিন্তু অসংখ্য টাস্ক আছে, হ্যাঁ, এবং প্রতিনিয়ত বিভিন্ন টাস্ক এখানে লঞ্চ হবে। একটু নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন এই যে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এগুলো প্রত্যেকটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা ভালো পরিমাণে রিওয়ার্ড পাবেন। এবং এখানে কিন্তু অন্যান্য টোকেনও আছে, যেমন এই যে বেবি ডগি টোকেন পাবেন। আচ্ছা এইটা করে দেখাই, কারণ USDT কীভাবে পাবেন ওইটা তো বুঝাইছি, এখন এগুলো করে দেখাই। এখানে উপরে এগুলো তো পারবেন, নিচে এগুলো দেখাবো না, পরে আগে এগুলো আমি কমপ্লিট করে নেই। আচ্ছা এখানে আবার একটু বেশি টাস্ক আছে, হ্যাঁ, এখানে আমরা যদি এইটার মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখবো যে নিচে এখানে তাদের 60টা অ্যাকাউন্টকে ফলো করতে হবে। তো এগুলো আপনারা করে নেবেন। তারপরে এটার মধ্যে লাইক রিটুইট করতে হবে। তো এখানে একটু বেশি ঝামেলা, আমি আরেকটা করি। আচ্ছা যে এখানে একটু সিম্পল টাস্ক আছে। তো এখানে 3 নাম্বার টাস্কের মধ্যে বলতেছে তাদেরকে প্রোফাইলের মধ্যে ফলো করতে। তো এখানে যে লাইক অ্যান্ড ফলো যেটা আছে না, এখানে ক্লিক করবেন। তারপরে তাদের এই যে প্রোফাইল আছে, মানে এই অ্যাকাউন্টের প্রোফাইল যেটা তাদের, এটাকে জাস্ট ফলো করতে হবে। তো ফলো করলে হবে কি, ও হচ্ছে বিভিন্ন গিভওয়ে দেয়। তো যদি পরবর্তীতে কোনো গিভওয়ে লঞ্চ করে তাহলে ওইটা আমাদের মেইন ইন্টারফেসের মধ্যে চলে আসবে। আচ্ছা তো ফলো করছি, দেন ভেরিফাই টাস্ক, উপরে দুইটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। আচ্ছা এখানে আবার বলতেছে লাইক করতে, তো লাইকটাও মেবি করতে হবে। তার প্রোফাইলের মধ্যে এসে একবারে নিচের দিকে যাবেন, একবারে নিচের দিকে গিয়ে এই যে এইখানে দেখবেন যে একটা লাইক অপশন আছে, তো এখানে লাইক করে দেবেন। এইটাই মেবি বুঝাইছে তারা। তো এখন এটা দেখি যে হয় নাকি। তো এই যে হ্যাঁ, এই যে এখন হয়েছে। তো এবার হচ্ছে ওয়েবসাইট URL, এখানে হচ্ছে তাদের 4টা ওয়েবসাইটের মধ্যে জাস্ট আমাদের ভিজিট করতে হবে। প্রথমটার মধ্যে ক্লিক করবেন, তারপরে এই কনফার্ম অ্যাক্সেস যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, দেন এই বটের মধ্যে নিয়ে আসবে আর কি। তো আবার এখানে এসে দ্বিতীয় যে লিঙ্ক আছে এরকমভাবে 4টা লিঙ্কের মধ্যে জাস্ট ক্লিক করবেন। এরপরে এখান থেকে ভেরিফাই টাস্কের মধ্যে ক্লিক করলে কিন্তু এটা ওই যে কমপ্লিট। তো এরপর ওই ইউটিউব চ্যানেলটাকে জাস্ট ভিজিট করতে হবে। তারপর এখানে এসে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন, এটাও কমপ্লিট। তারপর হচ্ছে একটা পোস্টের মধ্যে লাইক রিটুইট এগুলো আর কি করতে হবে। তো এখানে ক্লিক করবেন, দেন একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে, এটার মধ্যে লাইক রিটুইট যা যা করা লাগে তাদেরকে ফলো সব করবেন, একটা কমেন্টও করে দিন। তো এই যে আমার কিন্তু এটা কমপ্লিট হয়েছে এবং এই যে দেখেন এত পরিমাণের FWC নামের একটা টোকেন পাইছি। তো এটা ক্লেম রিওয়ার্ডের মধ্যে ক্লিক করে ক্লেম করে নেই, এখন কিন্তু এটা আমার ওয়ালেটের মধ্যে জমা হয়ে যাবে। আচ্ছা গাইস, ওইখান থেকে আমি হচ্ছে রিওয়ার্ডটা ক্লেম করি নাই, তাই মনে হয় এটা টোকেনটা আসে নাই, তো এটা মেবি মানে লস হয়ে গেল। তো এটা আমি আর কি ক্রসের মধ্যে ক্লিক করে এটা কেটে দিয়েছিলাম। তো এটা আপনারা করবেন না, আপনারা হচ্ছে এই ক্লেম রিওয়ার্ড যে অপশনটা থাকবে ওইখানে ক্লিক করে ক্লেম করবেন। ওকে, তো আর কি এরকমভাবে এখান থেকে টোকেন আর্নিং করবেন। এখন এটা উইথড্র কীভাবে করবেন বলি।
উইথড্র করাও সিম্পল, যেমন এই যে টোকেনের মধ্যে ক্লিক করবেন, এটা কিন্তু একটা ওয়ালেটের মতন, হ্যাঁ। তারপরে এই যে সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন, এরপরে যেইখানে আপনারা আর কি উইথড্র করবেন ওইখান থেকে আপনাদের ওইখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা আর কি নিয়ে আসবেন। যেমন বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেস বা যেই জায়গার মধ্যে উইথড্র করবেন ওইটার ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসবেন। তারপর এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। নেটওয়ার্ক আপনারা হচ্ছে পলিগন দিবেন, তাহলে ফি খুবই কম কাটবে। পলিগন দিলে এখান থেকে এই যে মাত্র 2 সেন্টের মতন আর কি ফি কাটবে। তো এখানে অ্যামাউন্ট দিবেন, তারপরে এখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে সেন্ডের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে পেমেন্টটা করে দিবে এবং এটা পেমেন্ট করে আপাতত, এবং পরবর্তীতে হয়তো বা পেমেন্ট নাও করতে পারে, বাট যেহেতু এখন নতুন অবস্থায় আছে এটা অবশ্যই পেমেন্ট করবে এবং বিভিন্ন পেমেন্ট প্রুফ কিন্তু অলরেডি রয়েছে। তো এরকমভাবে এখানে কাজ করতে থাকেন। আর এখানে কিভাবে রেফার করবেন, রেফার করার জন্য মেবি আলাদা একটা এখানে গিভওয়ে আছে। এই যে ব্যানারটা এখানে শো হইতেছে না, এই যে এখানে এই ব্যানারটার মধ্যে ক্লিক করবেন, ওকে। এরপরে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন 5টা রেফার করলে মেবি এই $2000 একটা গিভের মধ্যে আপনারা জয়েন করতে পারবেন, 10টা রেফার করলে $3000, 15টা রেফার করলে $5000, এরকম আর কি। তো এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের মধ্যে ক্লিক করলেই হচ্ছে আপনাদের রেফার লিঙ্কটা দিয়ে দেবে। তো এখান থেকে আপনারা রেফার করতে পারেন। তো এরকমভাবে এখানে পার্টিসিপেট করে নেন। এই ছিল আজকে ভিডিওটা। আর এখানে কিন্তু এক্সট্রা কিছু বোনাসও দেয়, এই যে extra bonus complete 3 daily task. তো ডেইলি যদি আপনি 3টা টাস্ক কমপ্লিট করেন তাহলে হচ্ছে 20 সেন্টের মতন বোনাস পাবেন। তারপরে টানা 5 দিনে মেবি এই টাস্ক কমপ্লিট করলে 30 সেন্ট পাবেন, 10 দিন কমপ্লিট করলে 50 সেন্ট পাবেন, এরকম আর কি। তো তেমন আহামর ইনকাম হবে না, বাট টুকটাক একটা বলতে পারেন যে হাত খরচের মতন একটা আর্নিং হবে এবং ওইটা কিন্তু আপনারা সাথে সাথে উইথড্র করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। তো পরবর্তীতে এখান থেকে কীভাবে উইথড্র করবেন ওইটা নিয়ে না হয় লাইভে আরেকটা ভিডিও দিব। আপাতত এইটাই, এরকমভাবে এখানে জয়েন করে কাজ করে আনলিমিটেড USDT earning করতে থাকেন। এই ছিল ভিডিওটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেন, কারণ বিভিন্ন airdrop বা airdrop আপডেট কিন্তু প্রথমত টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করা হয়। তো এই ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। লিঙ্ক হচ্ছে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন, ওইখান থেকে জয়েন করে নেন টেলিগ্রামের মধ্যে। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।